নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বেরিয়েছি হেঁসো হাতে নিয়ে এঁচোড় কাটতে। তো কাকিমাদের গাছে প্রচুর এঁচোড় হয়েছে, গাছটা দেখলে মানে কি বলবার, এঁচোড়গুলো দেখলে পুরো মন ভরে যাবে। প্রচুর এঁচোড় বিক্রিও করে ফেলেছে। তো আজকে আমি যাচ্ছি একটা একদম কচি দেখে এঁচোড় কেটে নিয়ে আসবো, আর সেই এঁচোড় দিয়ে একটা দুর্দান্ত রান্না করবো। তো প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন, এই হচ্ছে গাছ, আর প্রচুর প্রচুর এঁচোড় হয়েছে, একদম এঁচোড়ে ভর্তি। উপর দিকে শুধু তাকান, এই দেখুন একদম সুন্দর সুন্দর একদম সোজা সোজা এঁচোড়। প্রত্যেকটা এঁচোড় কিন্তু খুব কচি। আর এই গাছের এই নিচের দিকগুলো প্রচুর এঁচোড় হয়েছিল, এগুলো সব মানে পেরে পেরে বিক্রি হয়ে গেছে। উপর দিকেরগুলো আছে, এখন আমি উপরে উঠবো, উঠে কাটবো এঁচোড়। গাছে ওঠার জন্য একদম মই লাগিয়ে ব্যবস্থা করাই আছে, মই দিয়ে সোজা উঠে পড়বো গাছে। মই দিয়ে কিছুটা উঠতে এই দেখুন সামনেই আছে দুটো এঁচোড়, এই দুটোই আমি কাটবো, একদম কচি কচি দুটো এঁচোড়। এই নিন কাকিমা ধরুন। ভেবেছিলাম এই এঁচোড়টা কাটবো, কিন্তু এটা একটু ছোট, শাঁসটা কম হবে। ওইদিকে একটা দেখতে পাচ্ছি বড়, ওইটা কাটি। ডালটা বেশ মোটা আছে, তো এখানে বেশ উঠে ভালো বসা যাচ্ছে। আর গাছের উপরে বেশ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, বসেই থাকি। বসে থাকলে হবে না, এঁচোড় কেটে নিয়ে গিয়ে আবার রান্না করতে হবে। কাকিমা ধরুন, পারবেন তো? ছাড়ছি কাকিমা, ভালোই তো ক্যাচ ধরতে পারেন গো। এই দেখুন একদম গাছে টাটকা তাজা এঁচোড়। আর আমাদের এখানে গ্রাম্য ভাষা একে বলে হচ্ছে গাছ পাঁটা, একদম কচি গাছ পাঁঠা। তো এই দিয়ে আজকে দুর্দান্ত রান্না হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। এখন এঁচোড় নিয়ে আমি বাড়ি যাই।
আজকে দুটো রান্না হবে, এঁচোড় হবে আর মাংস হবে। আমি মাংস রান্না করব, কৃষ্ণা এঁচোড় রান্না করবে। তোমরা দেখো। আজকেরই কাটা টাটকা এঁচোড় তো, ওই জন্য এত আটা বেরোচ্ছে।
একদম কচি, দেখো না এঁচোড়টা। হাতে একটু তেল হাত করতে হবে, কাটা সুবিধা হবে। গামলার চারদিকটা একটু তেল মাখিয়ে নেবে, তারপর এঁচোড়টা দেবে, তাহলে গামলার গায়ে আর আটাটা লাগবে না।
প্রচুর আটা বেরোচ্ছে গো।
হুম
এঁচোড়টা খুব সুন্দর, একদম ফুল কচি। আমি গাছে উঠে দেখে দেখে কাটলাম এঁচোড়গুলো, ছোট বড় অনেক আছে তো, যেগুলো সুন্দর সুন্দর সোজা সোজা দেখে দেখে কাটলাম।
হুম হ্যাঁ হ্যাঁ, ভালোই কেটেছো তুমি। এবারে গাছে এঁচোড় কিরম এসেছে গো সব?
প্রচুর, পাঁচ পাল্লা বিক্রি করেছি।
বাবা, তোমার কাকিমাদের ভালোই এঁচোড় আসে।
5 পাল্লা মানে হচ্ছে, এক পাল্লা মানে হচ্ছে আপনার 5 কেজি, আর 5 পাল্লা মানে হচ্ছে 5 5 25 কেজি।
হুম হুম
25 কেজি এঁচোড় বিক্রি হয়ে গেছে। বলছে এত কি করবো প্রতি বছর, এত কাঁঠাল, এবার পেকে গেলে কাঁঠাল তো, বলছে এত কাঁঠাল নিয়ে কি করবো।
হ্যাঁ হ্যাঁ
কাঁঠালও বিক্রি করে, এবার কিছু রেখে দিয়েছে কাঁঠালের জন্য, আর বেশিরভাগটাই এঁচোড়ের জন্য বিক্রি করে দিয়েছে।
হুম হ্যাঁ। ও, সব গাছের এঁচোড় কিন্তু ভালো হয় না, তোমার কাকিমাদের গাছের এঁচোড় না ভালো হয়।
echore chilli বানাবো, সেই জন্য এইরকমভাবে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে মাংসটা যে রান্না হবে তার জন্য।
কৃষ্ণাদিকে রান্না বসিয়ে দিয়েছে, এঁচোড়টা করুক তারপর মাংসটা করবো।
পরিমাণ মতো লবণ দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো।
মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখো আজকের পিসগুলো। অল্প তেলে মাংস রান্না করব। এবার মাংসটা মশলা মাখাবো। আদা রসুন বাটা 4 চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গো, একটু কালার হবে, জিরের গুঁড়ো দিয়ে দিলুম, ধনে গুঁড়ো, নুন, পেঁয়াজ কুচুনো, সর্ষের তেল। এবার শুধু ভালো করে মেখে নিতে হবে।
মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আধ ঘন্টার জন্য চাপা দিয়ে দিচ্ছি।
এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা কিন্তু এমনভাবেই সিদ্ধ করতে হবে এঁচোড়টা যেন গলে না যায়, মানে একটা একটা যেন থাকে, সেই রকম কিন্তু সিদ্ধটা করবেন।
কালকে আমাদের ওখানে কালী পুজো গো, ওই জন্য মাইক বাজতে শুরু করে দিয়েছে, মায়ের গান হচ্ছে।
কালকে কালী পূজা, আজকে থেকে গান বাজছে।
হ্যাঁ,
এঁচোড়টাকে এখন কিছুক্ষণ ঠান্ডা করতে সময় লাগবে। এঁচোড়টা যতক্ষণ ঠান্ডা হচ্ছে মা ততক্ষণ ওদিকে মাংসটা রান্না করে নিই, তারপরে এঁচোড়ের বাকি প্রসেসটা আমি পরে দেখাচ্ছি।
মাংস আলু দেওয়া হবে গো, একটু নুন, একটু হলুদ গুঁড়ো। মাংসের আলু একটু ভালো করে ভেজে নিতে হয়, তবে মাংসের ঝোলটা ভালো হয়। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, গুঁড়ো লঙ্কা দেবো না। পেঁয়াজ কুচুনো।
এঁচোড়টা পুরো ঠান্ডা হয়ে গেছে, এবার এঁচোড়টাকে আমি একটু ম্যারিনেট করব। আদা রসুন বাটা 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ময়দা 3 থেকে 4 চামচ ময়দা দিলাম, 3 চামচ মতো কর্নফ্লোর, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিচ্ছি একটু সয়া সস। এঁচোড়ের মধ্যে সবকিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
হালকা হাতে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে যেন এঁচোড়গুলো ভেঙে না যায়।
আর কিছু কাজ নেই মাংসটা, এবার আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, করে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, মাংস ফুলে ফুলে যাচ্ছে। গরম জল করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
চন্দ্রমুখী আলু একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে চিকেন দেখুন পুরো হাড় থেকে খুলে আসছে। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো। তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এবার একটা একটা করে এঁচোড় আমি ভেজে নেব। এঁচোড়টা আগেই ম্যারিনেট করা ছিল। এক পিঠ হয়ে গেলে এবার অপর পিঠটা আস্তে আস্তে উল্টে দেবো। উল্টে পাল্টে আমি এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভাজার পরে কড়া থেকে আমি সব তেলটা কমিয়ে নিয়েছি, অল্প একটু তেল রেখে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার চৌকো করে কেটে রাখা টমেটো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সবজিগুলোকে একদম হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস আর সয়া সস একসঙ্গে আমি একটু জল দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম। 1 চামচ দিচ্ছি ভিনেগার, অল্প লবণ, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি। এবার ভাজা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ কর্নফ্লোর জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি।
চিলি এঁচোড় একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
মা, মাংসটা কে করেছে?
আমি করেছি।
আপনি রান্না করেছেন?
হ্যাঁ,
ভালোই হয়েছে।
খুব গরম বলে ওই জন্য হালকা করেই করেছি, ঝাল টাল বেশি দিইনি।
ও ঠিকই আছে, খুব রিচ হয় না রান্নাটা,
মেখে দেবো ভাই, মেখে দেবো, মেখে দেবো ভাই, মেখে দেবো আমি দেবো।
ভালোই হয়েছে।
ভাইকে মেখে দিলে ভাই ভালো হয়। না না, মেখে দিয়েছি। আজকে রান্না বান্না তোমাদের কেমন লাগলো লিখে জানিও। আর যা গরম, নাতি নাতিনা সব আস্তে আস্তে খাক, আর তোমরা সব ভালো থেকো।